নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আমরা জানি জালেম ইংরেজরা এই ভারতবর্ষে 1599 খ্রিস্টাব্দে পা রেখেছিল আর 1947-এ বিদায় নিয়েছিল। প্রায় 350 বছর যাবৎ ইংরেজরা ভারতবর্ষে ছিল। এর মধ্যে 200 বছর তাদের রাজত্ব। তারা ভারতবর্ষের মানুষদের উপরে জুলুম অত্যাচার চালিয়েছিল 200 বছর যাবৎ। 1757 সালের কথা, 22শে জুন নদিয়ার পলাশির মাঠে ইংরেজদের বিরুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা যুদ্ধ করেছিলেন। মীরজাফরের গাদ্দারির কারণে স্বাধীন ভারত হয়েছিল সেদিন পরাধীন। নবাব সিরাজউদ্দৌলাকে শহীদ হতে হয়েছিল। তারপর 1831 খ্রিস্টাব্দে বালাকোটে যুদ্ধ করেছিলেন সৈয়দ আহমদ রায় বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহি প্রমুখ মনীষীগণ। ইংরেজরা এদেশেরই এক গাদ্দার রঞ্জিত সিংকে দাঁড় করেছিল আমাদের এ সমস্ত দেশপ্রেমিক উলামায়ে কেরামের বিরুদ্ধে। বালাকোটের যুদ্ধে উলামায়ে কেরাম শহীদ হয়েছিলেন। তারপর আপনারা জানেন স্বাধীনতার 90 বছর আগে 1857 খ্রিস্টাব্দে শামলির মাঠে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, কাসেম নানাতবি, রশিদ আহমদ গাঙ্গোহী, হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহিম প্রমুখ উলামায়ে কেরাম যুদ্ধ করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে। স্বাধীনতার 90 বছর আগের কথা বলছি। শামলির মাঠে উলামায়ে কেরাম, দেশপ্রেমিক মুসলিম নেতৃত্ববৃন্দ ইংরেজদের বিরুদ্ধে লড়েছিলেন। সেখানে বহু উলামা শহীদ হয়েছিলেন। যুদ্ধের পর ইংরেজরা হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কিকে গ্রেপ্তার করার নির্দেশ জারি করেছিল। হাজী সাহেব চলে গিয়েছিলেন হিজরত করে মক্কায়।
তাই তাকে বলা হয় মহাজেরে মক্কি, হাজী এমদাদুল্লাহ মহাজেরে মক্কি। আমাদের এখান থেকে খুব বেশি দূরে নয়, বাদুড়িয়ার নারকেলবেড়িয়া গ্রামে শহীদ তিতুমিরের বাঁশের কেল্লার কথা আমরা তিতুমির বলে জানি। নাম তার নেসার আলী, হাফিজে কোরআন, মস্ত বড় পীর সাহেব, আল্লাহর ওলি। যখন ইংরেজরা ঘোষণা করেছিল দাড়ি রাখলে কর দিতে হবে, দাড়ি রাখলে ট্যাক্স দিতে হবে, তাদের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন একজন হাফেজে কোরআন, আলেমে দ্বীন, আল্লাহর ওলি, পীর বুজুর্গ শহীদ মীর নিসার আলী, যিনি তিতুমির নামে বিখ্যাত। ইংরেজদের সাথে যুদ্ধ করতে যেয়ে বাঁশের কেল্লা তৈরি করেছিলেন তিনি। আজ বড় আফসোসের বিষয়, এসব ইতিহাস আমাদের কোর্স থেকে, সিলেবাস থেকে বিদায় নিচ্ছে। তিতুমিরের বাঁশের কেল্লা, শামলির যুদ্ধ, বালাকোটের যুদ্ধ, নদিয়ার পলাশির যুদ্ধ আজ ভুলে গেলে হবে না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে এই ভারতকে স্বাধীন করার জন্য রক্তের সমুদ্র বইয়ে দিয়েছিলেন। এই অসংখ্য শহীদানদের শাহাদাতের ওসিলায়, তাদের বলিদানের কারণে আজ আমরা স্বাধীন দেশের বাসিন্দা। যত শহীদ ভারত স্বাধীন করার জন্য শহীদ হয়েছেন, আজ এই শুভক্ষণে আমরা তাদেরকে স্মরণ করছি, আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে উত্তম বদলা দান করুন। সকল শহীদ, সকল শহীদ, নারায়ে তাকবীর, স্বাধীন ভারত, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, সৈয়দ আহমদ রায় বেরলভী, ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষ চন্দ্র, মহাত্মা গান্ধী, মীর নিসার আলী তিতুমীর, হিন্দু মুসলিম, নারায়ে তাকবীর, স্বাধীন ভারত।